ভয়েজের টি শার্ট মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র ষাট টাকা। ভয়েজের মেগাটা মাত্র সত্তর টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, তিনশো আশি টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ভাইজান আপনাদের লোকেশনটা বলেন।
Savar Baipail Bogabari bus stand.
হ্যাঁ, Savar Baipail Bogabari bus stand না?
জি ভাই,
এখানে আসলেই তো পাওয়া যাবে নাকি?
জি ভাই, জি ভাই পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাইজান আজকে কি দেখাবেন আমাদের?
ভাই আজকে গরমের প্রোডাক্ট দেখাবো ভাই।
শুধু গরমের প্রোডাক্ট দেখাবেন?
জি ভাই, জি ভাই, গরমের প্রোডাক্ট।
তো দর্শকদের উপলক্ষে কিছু একটা বলেন ভাই।
ভাই যারা নতুন ব্যবসায়িক তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমরা বড় কোয়ান্টিটির মাল বিক্রি করি, কিন্তু তাদের জন্য আমরা অল্পতে মাল দিব শুরুতে, শুরু করার জন্য ভাই।
তো আমাদের একটা একটা করে ভাই শুরু করেন, দেখান আমাদের।
এই ম্যানসের টি শার্ট দেখেন ভাই, এটা সাইজ হবে হলো আপনার M L X L regular size.
জি জি, M L X L regular size,
জি ভাই। তারপরে আপনি দেখেন কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে।
colour আছে হিউজ পরিমাণ না?
এই দেখেন আপনার ছয় পিসের রেশিও করে বান্ডিল, একবার ইনটেক।
ছয় পিসের রেশিও করা বান্ডিল ইনটেক।
একটা মাল যদি আপনি ফুটা পান চেঞ্জ,
ও ভাই, এটা ফেব্রিকটা কি ভাই?
সিঙ্গেল কাপড়ের হান্ড্রেড কটন।
সিঙ্গেল কাপড় হান্ড্রেড কটন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কন্ডিশন কিন্তু বলি ভাই, এটা সাইজটাই বলে দেন দাদা।
super intact, M L X L regular size.
ও এম এল এক্সেল রেগুলার। ভাই মাল কি প্রিন্টেড?
জি ভাই, প্রিন্টেড।
ও তো কিছু কালার দেখান আমাদেরকে, কি সুন্দর সুন্দর কালার ভাই, গ্রে কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক নেভি, সুন্দর সুন্দর কালার আছে, হোয়াইট।
কালার দেখা, এই যে কালার দেখা, এই যে একটা কালার দেখেন, এই যে তারপরে হোয়াইট কালার দেখেন, হোয়াইট কালার।
ওরে ভাই ইজির মাল, ও মাই গড, কত দিচ্ছেন ভাই প্রাইস?
জি ভাই, মাত্র পঁচাশি টাকায়।
মাত্র পঁচাশি টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাল্লাহ, কি সুন্দর মাল।
এই যে আর একটা কালার দেখেন।
তারপর বড় ভাই কি দেখাবেন আমাদেরকে নেক্সট?
তারপরে আছে দেখাচ্ছিল আপনার সিক্স পকেটের কার্গো ম্যান ভয়েজের।
সিক্স পকেটের কার্গো বয়েজের। জি জি জি, ব্যাক সাইড ভাই,
এই দেখেন আপনার, এই দেখেন এক একটা সেলাই দেখেন,
হুম, সিলাই ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই রিপটা দেখেন, রিপটা দেখেন, রিপটা দেখেন অনেক সুন্দর রিপ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাই এটার বডিতে আমি শুনছি প্রাইস দেওয়া আছে এক্সট্রা, দেখি
জি ভাই, এই প্রাইসটা দেখেন, এখানে প্রাইস আছে কত দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন।
আটশো পঞ্চাশ টাকা করে বলে প্রাইস দেওয়া আছে।
এই দেখেন আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি জি জি, মাশাআল্লাহ। হ্যাঁ তো এটা সাইজ কিরকম ভাইয়া?
সাইজ আছে হলো আপনার দুই থেকে দশ বছর।
দুই থেকে দশ বছর। তো কালার কয়টা ভাইয়া অ্যাভেলেবেল?
কালার হবে এই একটা কালার আছে, এই দেখেন এই একটা কালার, তারপরে এই যে এই একটা কালার দেখেন, কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
জি জি, তারপর তো এটার প্রাইস দিচ্ছেন কিরকম ভাইয়া?
মাত্র দুশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
জি ভাই, super intact one on poly.
কন্ডিশনটা একটু দেখাই দেন আমাদেরকে।
এই দেখেন, জি ভাই, রেশিও করা।
মাশাআল্লাহ, রেশিও করা থাকবে না? রেশিও করা থাকবে।
জি ভাই,
প্রাইসটা আবার একটু বলে দেন, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
যারা পঞ্চাশ পিস, বিশ পিস, তিরিশ পিস, একশো পিস নিতে পারবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে ভাই আর একটা প্যান্ট দেখেন, হলো ভয়েজের লং প্যান্ট,
বয়েজের গার্লসের না, গার্লসের লং প্যান্ট, মাশাআল্লাহ।
গার্লসের লং প্যান্ট।
নিচে স্টাইলটা তো দারুণ ভাইয়া।
নিচের স্টাইলটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সাইজটা কত থেকে কত?
এটা হচ্ছে আপনার যে দুই থেকে বারো পর্যন্ত।
দুই থেকে বারো বছর পর্যন্ত। হ্যাঁ, বারো বছর তো আপনারই লাগে যাবে ভাই।
ওরে ভাই, তো এটার কালার কয়টা ভাই?
কালার আছে দুইটা হবে কালার।
দুইটা কালার না?
এই যে আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার দেখাইতেছি আপনাকে, সুপার ইনটেক মাল ভাই।
বান্ডিলটা দেখান। হ্যাঁ, ওরে ভাই, Super intact. তো এটার সাইজ কত থেকে? দুই থেকে বারো বছর না? এটা প্রাইসটা বলে দেন ভাই।
জি ভাই, দুই থেকে বারো, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা। দর্শক যারা নেবেন স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, এই অবস্থায়। তো আমাদের ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
জি ভাই।
হ্যাঁ, তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপরে ভাই আসেন ড্রপ শোল্ডার দেখাবো, ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার, ম্যাচের ড্রপ শোল্ডার প্রচুর চাহিদা, ব্যাপক চাহিদা।
জি ভাই,
তো এটার কালার আছে সুন্দর সুন্দর। এটা সাইজ কিরকম ভাইয়া?
M L X L regular size ভাই।
M L X L. তো কালার গুলো দেখেন আমাদেরকে।
এই যে আরেকটা কালার দেখেন আপনি, এই যে আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার দেখেন,
হ্যাঁ, ড্রপ শোল্ডার। এটা ভাই, এটা জিএসএম কেমন হবে?
এটা দুশো বিশ হবে জিএসএম।
দুইশো বিশ জিএসএম। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে বুকে, তারপরে এই যে হাতায়, হ্যাঁ, লোগো আছে।
এই দেখেন সামনে পিছনে প্রিন্ট,
লোগোটা কই ভাই? এই যে না, মাশাআল্লাহ, বুকে হাতা আবার ব্যাক সাইড।
এই যে লোগোটা দেখেন।
তো আরেকটা দেখেন, হ্যাঁ,
জি ভাই, এই যে আরেকটা দেখেন, আমাদের হিউজ পরিমাণ কালার আছে ভাই।
হিউজ পরিমাণ কালার আছে। ব্যাক সাইডে প্রিন্ট আছে এটা ভাই?
জি ভাই, ব্যাক সাইডে প্রিন্ট আছে দেখেন।
ওরে ভাই, এটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
তো এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
মাত্র একশো আশি টাকা।
সাইজ কিরকম?
M L X L regular size ভাই, সুপার ইনটেক ভাই, ছয় পিসের রেশিও করা বান্ডিল।
M L XL. কন্ডিশনটা দেখাই দেন। সুপার ইনটেক কন্ডিশন দেখতে পাচ্ছেন না, হিউজ পরিমাণ কালার আছে।
জি ভাই,
তো আসলেই কিন্তু পেয়ে যাবেন সরকার ফ্যাশনে না ভাই?
জি ভাই, মাত্র সরকার ফ্যাশনে।
ও আচ্ছা,
এই আরেকটা মেন্সের টি শার্ট দেখেন,
টি শার্ট, এটা সাইজ কিরকম ভাই?
M L X L regular size.
M L X L regular size, colour আছে হিউজ পরিমাণ না?
এই দেখেন কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে। কালার দেখেন আপনি, আমাদের কাছে হিউজ পরিমাণে কালার আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটার কন্ডিশন কিরকম ভাইয়া?
সুপার ইনটেক ভাই, super intact, one and poly ভাই, একটা মালে কোনো ফুটা পাবে না, ফুটা পালি চেঞ্জ।
Super intact, জি, one on police one. তো এটার প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাইয়া?
মাত্র পঁচাশি টাকা ভাই।
মাত্র পঁচাশি টাকা।
জি ভাই, মাত্র পঁচাশি টাকা।
মাশাআল্লাহ, মাত্র পঁচাশি টাকা। তারপর বড় ভাই কি দেখাবেন আমাদেরকে?
এই যে পলো দেখাবো, পিকের পলো।
ম্যানসের পিকে পোলো শার্ট।
জি ভাই, জি ভাই, পিকে পলো ভাই।
ওরে ভাই, স্টেপে না? ফেব্রিকটা কি পিকে বলো না? সাইজ কত থেকে কত ভাই?
সাইজ আছে M L X L regular size ভাই।
M L X L. এমটা কিন্তু হ্যাঁ রেগুলার সাইজ।
এই যে আর একটা কালার দেখেন আপনি।
হ্যাঁ, বুকে এটা এমব্রয়ডারি তো আছে না ভাই?
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, ফেব্রিকটা খুব ভালো, আমি হাতে ধরলাম
জি ভাই, এই যে আর একটা দেখেন কালার, আমাদের হিউজ পরিমাণ কালার আছে ভাই।
মধ্যে। হ্যাঁ, এটা কন্ডিশনটা একটু দেখা দেন ভাই।
Super intact, one on poly করা। এই দেখেন ভাই, ছয় পিসের রেশিও করা bundle.
Super intact, one on poly, all over print আছে না ভাই?
জি ভাই, আমাদের হিউজ পরিমাণ কালার আছে ভাই, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন ভাই।
যাক মাশাআল্লাহ। তো কালার গুলো দেখেন,
এই যে আর একটা কালার দেখেন।
অল ওভার প্রিন্টের, হ্যাঁ, হোয়াইটের ভিতরে।
জি ভাই, এই যে আর একটা কালার দেখেন,
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি না?
এই যে আর একটা কালার দেখেন, এই যে আর একটা কালার দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাই? একশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
জি ভাই, মাত্র একবার কম রেটে ভাই, সীমিত রেটে ভাই।
আপনারা দেখায় কাছ থেকে দেখেন কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যে যেটা নিবেন পছন্দ করে বান্ডিল নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই, আর একটা দেখে চায়না পলো দেখাই।
চায়না ফেব্রিকের পলো শার্ট, এডিডাস না?
জি ভাই, জি ভাই, M L X L regular size ভাই।
এটা সাইজ কত থেকে কত ভাই? M L X L regular size না?
জি ভাই,
এটার কন্ডিশনটা কিরকম ভাই?
Condition super intact,
Condition super intact মাশাআল্লাহ, ওয়ান অন পলি না?
ছয় পিসের রেশিও করা বান্ডিল,
সাইজ কত কয়টা করে আছে ভাই?
ছয় পিস কাছে, দুই পিস এম, দুই পিস এল, দুই পিস এক্সেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা কিন্তু শোরুমে জন্য ভারী একটা সুযোগ দেওয়া হয়েছে।
জি ভাই, কালার আছে দেখেন,
তো M L X L regular size ratio করা থাকবে। হ্যাঁ মাশাআল্লাহ, কালার আছে সুন্দর সুন্দর।
এই দেখেন কালার দেখেন, এই যে আর একটা কালার দেখেন,
ভাই এটা চমক একটা প্রাইস দিবেন, অফার প্রাইস দিবেন, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকায়।
এটা কিন্তু দুশো টাকা এর আগের ভিডিওতে গেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিকটা খুব সফট, হ্যাঁ দারুণ, এগুলো নিতে পারেন।
জি ভাই, জি ভাই। তারপরে আপনি দেখেন,
তো তারপর বড় ভাই এই যে এই পাশে দেখলাম বাচ্চাদের পলো শার্ট আছে কিছু, হ্যাঁ একটা অফার প্রাইস দিয়ে দিবেন ভাই, অবিশ্বাস্য প্রাইস, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ বাচ্চাদের পলো আছে, এই দেখেন, এই দেখেন, মাত্র পঁয়ষট্টি টাকায়।
হ্যাঁ, আর অল্প দামের ওই যে কিছু পলো শার্ট দেখেন ভাই, আজকে এটা কঠিন ধামাকা দিবেন।
জি ভাই, অল্প দামের পলো আছে, এই যে দেখেন, একবারে অল্প কিছু মাল, অল্প মাত্র একশো পিস মাল আছে, নিলে পারে কেউ যদি নিতে চায় কোনো ভাই, মাত্র নব্বই টাকা দিয়ে দিব।
আছে অল্প কিছু মাল, সম্ভবত একশো পিসের মতো আছে না? ওরে ভাই, এ তো মানে কি বলবো পানির দাম ভাই, এটা কিভাবে সম্ভব?
এই দেখেন কালার আছে, কালার আছে, কয়েকটা কালার আছে, সাইজ আছে M L X L regular.
জি জি, M L X L. তো এটা কিন্তু আগের ভিডিওতে ছিল একশো বিশ টাকা। তো এখন শীত আসছে, আমাদের শীত আগমন, তো যার কারণে কিন্তু রেটটা একটু আমরা কমাই দিতেছি না ভাই?
জি ভাই, জি ভাই।
ও যাক, ভালো একটা অফার দিচ্ছেন। তো তারপর বড় ভাই যে এই পাশে টি শার্ট দেখা যাচ্ছে মেন্সের, জি জি
তারপরে এই যে আর একটা মেন্সের টি শার্ট দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ, এটা কি কি সাইজ ভাই?
M L X L regular size.
M L X L তিনটা সাইজ, রেগুলার সাইজ না?
যে এই আর একটা দেখেন, পিন দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়ান পলি কন্ডিশন নাকি?
কালার হবে, অনেকগুলো কালার হবে ভাই। অনান কোয়ালিটি কন্ডিশন, সুপার ইনটেক মাল ভাই, মাত্র পঁচাশি টাকায়।
প্রাইস কত ভাইয়া? মাত্র পঁচাশি টাকা ভাই, এটা কিভাবে সম্ভব আমি বুঝতে পারতেছি না।
এই যে আর একটা পিন দেখেন, এই যে আর একটা পিন দেখেন, এই যে আর একটা পিন দেখেন, অরিজিনাল এক্সপোর্টের।
এটা অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ এনিমি ছবি। হ্যাঁ, তারপর বড় ভাই কি দেখাবেন?
জি ভাই, তার মাত্র অবিশ্বাস্য প্রাইস, মাত্র ভয়েজের টি শার্ট দুই থেকে দশ বছর পর্যন্ত মাত্র পঁয়ত্রিশ টাকায়।
পঁয়ত্রিশ টাকা ভাই, ভাই এটা কিভাবে সম্ভব?
জি ভাই, কালার আছে পঞ্চাশ পিসের বিলিস্টার ভাই।
পঞ্চাশ পিসে বান্ডিল, সাইজ কত দিয়ে কত ভাই?
জি ভাই, দুই থেকে দশ বছর পর্যন্ত ভাই।
দুই থেকে দশ বছর, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি ভাই,
দর্শক এটি নিতে পারেন আপনি, যারা ফুডে ফুডে ভ্যানে বিক্রি করেন তাদের জন্য এই মালটা।
জি ভাই, এই কালার আছে, দেন কালার আছে, এই যে কালার দেখেন আপনি, কালার দেখেন, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
তো কালার আছে অ্যাভেলেবেল মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা করে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। তারপর কি দেখাবেন বড় ভাই?
এই যে ভয়েজের মেঘিয়াতা দেখেন,
ভয়েজের মেগি হাতা, ও মাই গড, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভাই। এটা কন্ডিশন কিরকম?
এটা হচ্ছে সুপার ইনটেক, এই দেখেন
সুপার ইনটেক পলি টিস্যু করা প্রতিটা মালে। হ্যাঁ, তো এটা প্রাইস দিচ্ছেন কিরকম?
মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা ভয়েজের মেগি হাতা।
জি ভাই, মাত্র সত্তর।
হ্যাঁ, পরিমাণ কালার আছে, কালার অ্যাভেলেবেল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে ভাই, দেখেন, দেখলেই বুঝতে পারবেন ভাই, কালার আছে, সুপার ইনটেক মাল ভাই।
হ্যাঁ, তো তারপর কি দেখাবেন ভাইয়া?
গার্লসের ফ্রক
গার্লসের ফ্রক মাশাআল্লাহ।
দেখেন, এই দুই থেকে দশ বছর পর্যন্ত
এটা ভাই সাইজ কত থেকে কত? দুই থেকে দশ বছর। এটা প্রাইস দিচ্ছেন কিরকম?
মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকা। কালার আছে ভাইয়া?
কালার হবে আপনার, কালার আছে চার পাঁচটা কালার আছে। এই একটা কালার দেখেন, এই যে এই একটা কালার দেখেন, তারপরে আপনার এই একটা কালার দেখেন।
কালার আছে অ্যাভেলেবেল মাশাআল্লাহ। জি, তো দর্শক কালার আছে হিউজ পরিমাণ, স্ক্রিনশট দেন, শুধু স্ক্রিনশট দেন।
জি আছে ইস পরিমাণে। জি ভাই, এই যে কার্গো প্যান্ট দেখেন, সিক্স পকেটের কার্গো প্যান্ট দেখেন, এই দেখেন সিক্স পকেটের কার্গো।
কার্গো, জি জি, কার্গো প্যান্ট। তো ভাই এটা সাইজ কত দিয়ে কত?
এটা হচ্ছে আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত না?
এই দেখেন ব্যাক সাইড দেখেন।
মাশাআল্লাহ, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্ট না?
জি ভাই, এই যে রিপটা দেখেন, রিপটা দেখেন অরিজিনাল এক্সপোর্ট। এই যে রিপটা দেখেন, এই ভিতরে জিনিসটা দেখেন, এই যে দেখলেই বুঝতে পারবেন।
অরিজিনাল এক্সপোর্ট, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটার কন্ডিশন কিরকম ভাই?
Super intact, super intact, দশ পিসের রেশিও করা ভান্ডিল,
super intact না? দশ পিস করে রেশিও। সাইজ কত দিয়ে কত?
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। তো ভাই এই যে প্রাইস দিচ্ছেন কত ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য প্রাইস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, অবিশ্বাস্য প্রাইস ভাই, কি বলবো।
জি ভাই।
যারা আমার ফ্রেন্ডস আছেন, যারা আমার বন্ধুরা আছেন হ্যাঁ চ্যানেলে, তো তারা কিন্তু দেখতে পারছেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। তারপর কি দেখান ভাই?
আর একটা দেখা যাচ্ছে সিক্স পকেটের কার্গো।
ওরে ভাই এটা দারুন ভাই, মাশাআল্লাহ, এত সুন্দর মাল।
মালটা দেখেন, মালটা অনেক সুন্দর। এই দেখেন রিপ,
ফেব্রিক কিন্তু চায়না ফেব্রিক, আমি নিজ হাতে ধরে বলতেছি চায়না ফেব্রিক দেখাই দিচ্ছি আপনি, এই দেখেন মাশাআল্লাহ, এটা ফিনিশিং গুলো দারুন ভাইয়া।
এই দেখেন স্টাইলটা দেখেন অনেক সুন্দর। রিপটা দেখেন, আপনি রিপটা দেখলে বুঝতে পারবেন।
তো এটা সাইজ কত দিয়ে কত? হ্যাঁ তিরিশ থেকে ছত্রিশ।
এটা তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত
এটা কালারটা দেখান ভাইয়া,
কালার আছে। আর একটা কালার আছে, কালার আছে চার পাঁচটা কালার হবে ভাই।
চার পাঁচটা কালার এভেলেবেল না মাশাআল্লাহ।
জি ভাই, সুপার ইনটেক মাল ভাই, মাত্র তিনশো আশি টাকা ভাই, সুপার ইনটেক মাল।
এটা প্রাইস দিচ্ছেন কিরকম ভাইয়া? মাত্র তিনশো আশি টাকা। দর্শক এটা কিন্তু সিক্স পকেটের ফ্রি কার্গো আছে, জগার্স আছে।
জি ভাই, জি ভাই।
তারপর কি দেখান ভাই?
আর একটা সিক্স পকেটের কার্গো, আর একটা দেখাচ্ছি, দেখেন দেখেন এই দেখেন পিছনের স্টাইলটা দেখেন।
সিক্স পকেটের কার্গো মাশাআল্লাহ, ও মাই গড ভাই, এটা সাইজ কত কত?
এটা তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত না, হিউজ পরিমাণ কালার আছে এভেলেবেল।
এই যে কালার দেখেন, হিউজ পরিমাণ কালার আছে ভাই। দেখেন ভাই,
এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
মাত্র তিনশো তিরিশ টাকা ভাই, অবিশ্বাস্য প্রাইস ভাই।
তিনশো তিরিশ টাকা। দর্শক এটা কিন্তু অবিশ্বাস্য প্রাইস। দেখেন এটা মালটা দেখাই মাশাআল্লাহ সুন্দর, হ্যাঁ কোয়ালিটি ফুল, হ্যাঁ দারুন দারুন।
আপনি মালটা ধরলে বুঝতে পারবেন, এই যে ভিতরে কাজগুলো দেখেন আপনি, রিপটা দেখেন অনেক সুন্দর ভাই।
জি জি। তো তারপর ভাই ভাই ওই যে আপনার বেকি প্যান্ট না, বেকি প্যান্টটা দেখান আমাদেরকে।
তারপর আচ্ছা আপনাদের বেগি প্যান্ট দেখেন, বেগি প্যান্ট। জি ভাই, এই যে বেগি প্যান্টটা দেখেন ভাই, অনলাইনে প্রচুর চাহিদা আছে ভাই।
এটা কিন্তু অনলাইনে প্রচুর ব্যাপক চাহিদা ভাইয়া। দেখি নিচে ফাড়াটা দেখান ভাই, এই দেখেন এটা কিন্তু ইন্ডিয়ায় প্রচুর চাহিদা, তো বাংলাদেশে কিন্তু ইন্ডিয়াকে কপি করতেছে।
এই যে ভাই, আপনি দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, দেখেন
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, ব্যাক সাইডে একটা পকেট আছে।
আপনার কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে ভাই বেগি প্যান্টের।
হ্যাঁ
জি ভাই, এই দেখেন, এই যে আর একটা কালার দেখায় আপনাকে, কালারটা দেখালে আপনি বুঝতে পারবেন ভাই।
কালার গুলো দেখান ভাইয়া,
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি মাল। এটা ফেব্রিকটা কি ভাইয়া?
হান্ড্রেড।
টেরি ফেব্রিক হান্ড্রেড কটন না?
জি ভাই,
ও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কন্ডিশনটা দেখান ভাইয়া, সুপার ইনটেক কন্ডিশন।
সুপার ইনটেক ভাই, সুপার ইনটেক মাল। এই দেখেন,
হ্যাঁ এরকম রেশিও করা থাকবে না।
ছয় পিসের রেশিও করা bundle, M L X L regular size.
size কত কত? M L X L regular size না,
জি ভাই, প্রাইস দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর বাচ্চা ডেনিমটা দেখান আমাদেরকে,
জি ভাই, বাচ্চাদের ডেনিম দেখেন, এই দেখেন দুই থেকে দশ বছর বাচ্চা,
দুই থেকে দশ বছর মাশাআল্লাহ। এটা কন্ডিশনটা কি সুপার ইনটেক না?
সুপার ইনটেক, সুপার ইনটেক। আর একটা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ, এক পিস ছিঁড়া বাটা থাকলে, দাগ থাকলে আমরা চেঞ্জ দিয়ে দেবো না, নগদে চেঞ্জ।
নগদে চেঞ্জ ভাই, নগদে চেঞ্জ।
এটা সাইজ দুই থেকে বারো, হ্যাঁ রেশিও করা।
এই যে রেশিও করা বান্ডিল, বারো পিসের রেশিও করা বান্ডিল, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? একশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য প্রাইস।
জি ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আমরা কিন্তু পুরোগুলো দেখাইতে পারতেছি না।
জি ভাই,
হ্যাঁ অনেক কালেকশন আছে, যদি আহ পরবর্তীতে ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে থাকবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। তো ভাইজান আপনাদের লোকেশনটা আবার একটু বলে দেন ভাই।
Ashulia Baipail, Bogabari bus stand.
Ashulia Baipail Bogabari bus stand না ভাই?
জি ভাই,
তো আপনাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন নাকি ভাই?
জি ভাই, অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই ভাই।
ফোন দিলে তো ফোন ধরবেন অবশ্যই। তো যাই হোক,
হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলেই আমাদের পাবেন।
আর ভিডিওটা যা দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার নিতে পারবেন, যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে। তো এখানে আরেকটা অফার আছে মাত্র চল্লিশ টাকা, বয়েজের ফুল হাতা, এগুলো নিতে পারেন খুব কম প্রাইসে।